ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের স্বতন্ত্র পদপ্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা এর নির্বাচন আয়োজক জুয়েল নির্বাচন বিধি লঙ্ঘন করেন, তার জন্য তাকে চল্লিশ হাজার টাকা জরিমানা করা হয়। এই সংবাদ শুনে ব্যারিস্টার রুমিন ফারহানা নির্বাচনী ম্যাজিস্ট্রেট এর সাথে বাকবিতণ্ডায় জড়িয়ে যান এবং এক পর্যায়ে তাকে বৃদ্ধ আঙ্গুল দেখান এবং বলেন, আপনারা যার এখন বর্তমানে কথায় উঠে বসেন, ওই আওয়ামী লীগের সময় তারা এক পর্যায়ে খাটের নিচে থাকতো। আমি রুমিন ফারহানা ওই সময় ওপেনে ছিলাম, এখন আমি ওপেনে আছি, আমার কোনো দল লাগে না স্যার। শুনে রাখেন স্যার, আমি না বললে আপনি এখান থেকে বের হতে পারবেন না স্যার। এমনও হুমকি দেন ব্যারিস্টার রুমিন ফারহানা ম্যাজিস্ট্রেটকে।
শেখ হাসিনার সময় আপনারা যাদের কথা এখন চলতেছে তারা কানে ধইরা খাটের নিচে থাকতো স্যার। আমি রুমিন ফারহানা, কোনো দল লাগে না আমার।
ভিডিওতে দেখা যায় নির্বাচনী ম্যাজিস্ট্রেট শাহরিয়া খান রুমিন ফারহানার সাথে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের দায়ে কথাবার্তা বলতে আসেন। এক পর্যায়ে তাকে তিনি হুমকি দেন, আমি না বললে আপনি বের হতে পারবেন না স্যার। এখন আপনি যাদের কথায় ওঠা বসা করছেন, আওয়ামী লীগের আমলে একসময় তারা খাটের নিচে ছিল। আমি রুমিন ফারহানা মাঠে ছিলাম, এখনও মাঠে আছি স্যার। আমি রুমিন ফারহানা, আমার কোনো দল লাগে না স্যার।
আমি যদি না বলি এখান থেকে বাইরে হতে পারবেন না স্যার। আমি রুমিন ফারহানা, কোনো দল লাগে না আমার।
ইউনোকে বৃদ্ধা আঙ্গুল দেখিয়ে এমন হুমকি দেন ব্যারিস্টার রুমিন ফারহানা। বিষয়টি নিয়ে নেট জগতে ব্যাপক আলোচনার ঝড় বসে যায়।